আমার পছন্দের বড়াগুলোর মধ্যে ভুট্টার বড়া অন্যতম। ভুট্টার বড়া খেতে আমার খুব ভালো লাগে। আজকে আমি কিভাবে ভুট্টার বড়া বানাইলাম সেটাই আমি এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে তোমাদের সবারই খুব বেশি ভালো লাগবে। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি তোমরা ভালো আছো আর আমি তো অনেক অনেক ভালো আছি।
আজকে আমি এই জায়গার মধ্যে ভুট্টা বড়া তৈরি করব, এটাই আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আজকে যে পরিমাণে রোদের তাপমাত্রা উঠছে আমাদের এই দিকে কিন্তু ভীষণ গরম, তোমাদের ওই দিকের কি অবস্থা? আর এই দিকে আমি ফার্স্ট টাইমে আমার হেয়ারটাকে একটু বেঁধে নিলাম। আজকে যেহেতু আমাকে টুকিটাকি কাজ করতে হবে, টুকিটাকি বলতে আজকে আমাকে ভালোই কাজ করতে হবে। এই তো ফার্স্ট টাইমে আমি এই জায়গাটাকে ঝাড়ু দিচ্ছি। আর তোমরা তো দেখেই বুঝতে পারতেছো আমাদের এই দিকের কি অবস্থা। রোদের তাপমাত্রায় উঠান সহ সব কিছু ধুলাবালিতে পরিণত হয়েছে। আজকে যে রোদের তাপমাত্রা, বিশ্বাস করো গাইস, আজকে রোদের তাপমাত্রা বুঝি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। দেন এই তো আমি ঝাড়ু দিয়ে তারপর বালতিতে করে পানি নিয়ে আসতেছি। বালতিতে করে পানি নিয়ে আসার পর এই তো আমি লেপালেপির কাজ শুরু করে দিয়েছি। এখানে যে পরিমাণে ধুলাবালি, আমি পানি ঢালার সাথে সাথে কোথায় যেন পানিটা হারিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। অনেক কষ্ট স্বীকার করার পর এই তো ফাইনালি আমার লেপালেপির কাজ শেষ হলো। তারপর এই তো আমি ভুট্টার থালাটা নিয়ে বসে পড়ছি। ভুট্টার ভিতরে যে আটিটা আছে সেই আটিটা থেকে আমি ভুট্টাগুলোকে এখন আলাদা করব। অনেকে আছে আবার এই ভুট্টাগুলোকে বটির সাহায্যে আলাদা করে নেয়, কিন্তু আমার এইভাবেই ভালো লাগে ভুট্টাগুলোকে আলাদা করে নিতে। এভাবে করলে ভুট্টার যে একটা পাতলা সাদা টাইপের খোলস আছে সেটা বের হয়ে আসে, সেটা দুই একবার ঝাড়া দিলে নিচে পড়ে যায়। এদিকে আমি অনেকক্ষণ ধরে একা একা কাজ করতেছি, তাই এখন আমি আমার বোনের হেল্প নিচ্ছি। ভুট্টাগুলোকে আলাদা করে নেওয়ার পর এখন আমরা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। কয়েকবার ভালো পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এই তো আমি শিল নোড়া এখন আমি ভালোভাবে বেটে নিব। আজকের ভুট্টাগুলো একটু শক্ত ছিল, তাই আমাকে ভালোভাবে বেটে নিতে হবে। ভুট্টাগুলোর মধ্যে আমি একটু একটু করে পানি দিচ্ছি। দেন আবার আমি বাটাবাটির কাজ শুরু করতেছি। ভুট্টাগুলো একটু ভালোই শক্ত ছিল, তাই ভুট্টাগুলো বাটতে বাটতে আমার একটু করে হাতও ব্যথা শুরু হয়েছে। যাই হোক, ভুট্টাগুলো বাটতে বাটতে যখন এইরকম এক পর্যায়ে চলে আসবে তখন আমাদের ধরে নিতে হবে যে ভুট্টা বাটাবাটির শেষে পর্যায়ে চলে আসে। এখন আমি ভুট্টার পেস্টগুলোকে এক থালার মধ্যে তুলে নিব। তারপর এই তো আমি ভুট্টার পেস্টগুলোকে ভালোভাবে থালার মধ্যে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখন আমরা চলে আসব মূল প্রসেসিংয়ে। প্রথমে আমরা পেঁয়াজের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। তারপর পেঁয়াজটাকে ধুয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজ কাটার পর এখন আমি কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিব। এখন আমি বেটে রাখা ভুট্টার পেস্টগুলোর মধ্যে দিব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি।
তারপর এখন আমি দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। ভুট্টার বড়াগুলোকে লাল লাল করার জন্য একটু আমি সামান্য পরিমাণে দিব শুকনা লঙ্কার গুঁড়া। শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া শেষ হলে এখন দিব আমি লবণ। লবণটা দিলাম আমি স্বাদ মতো। সব কিছু দেওয়া শেষ হলে এখন আমি ভুট্টার পেস্টগুলো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। দেন এই তো আমি ভুট্টার পেস্টগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমি এইভাবে পেস্টগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো। সবগুলো মাখামাখির শেষে এখন আমার গাইস মনে হচ্ছে যে আমি গরম মশলার গুঁড়ো দিতে ভুলে গেছি, তাই এখন আমি অ্যাড করলাম। অ্যাড করার পর একটু ভালোভাবে মাখামাখির পর চলে আসলাম এখন আমি সেই উঠানটাতে, যে উঠানটাতে আমি ভালোভাবে লেপে দিছি, সেটাই দেখতে আসলাম যে ভালোভাবে সেটা শুকিয়ে গেছে কিনা। উঠানটা শুকিয়ে গেছে। এইদিকে তো আমার বোন বসে বসে ভাবতেছে যে আমি কখন ভুট্টার বড়া তৈরি করব। ও তো খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। এখন আমি উঠানের মধ্যে একটা চুলা নিয়ে আসলাম। মূলত এই চুলার মধ্যে আজকে আমি রান্না করব। এদিকে তো বসে পিচি মাটা আমার ভিডিওতে হাই দিচ্ছে। এখন আমি নিয়ে আসলাম একটা কড়াই, তারপর ছন্নি, তারপর এইদিকে তো আমি উনুনটাও ধরিয়ে দিলাম। উনুনটা ভালোভাবে ধরিয়ে যাওয়ার পর এখন আমি বসিয়ে দিব একটা কড়াই। তারপর কড়াইটা ভালোভাবে হিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এইদিকে তো আমি দেখতেছি চুলার মধ্যে যে পরিমাণে উনুন ধরছে, আমার তো দেখে হাসি পাচ্ছে। হাসি পাচ্ছে কেন জানো? আগে আমি একদমই চুলা ধরাইতে পারতাম না। এইদিকে তো আমার কড়াইও গরম হয়ে গেছে, তাই আমি এখন দিব তেল। তেলটা ভালোভাবে হিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা হিট হয়েছে, তাই আমি ছন্নির সাহায্যে পুরা কড়াইয়ের মধ্যে তেলটা ছড়িয়ে দিব। তেলটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেওয়ার পর মাখিয়ে রাখা সেই ভুট্টার পেস্টগুলো আমি এখন দিয়ে দিব। এই তো আমি ভুট্টার পেস্টগুলোকে ছোট ছোট টিকিয়ার মতো করে দিয়ে দিচ্ছি। চুলার মধ্যে তো প্রচুর পরিমাণে তাপ ছিল, সম্পূর্ণ পেস্ট দেওয়া শেষ না হতেই কয়েকটা বড়া পুড়ে যাচ্ছে, তাই আমি ছন্নির সাহায্যে বড়াগুলোকে এপিট ওপিট করে দিলাম।
এখন আমরা বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব।
এই তো বড়াগুলোকে আমরা লাল লাল না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে তো আবার আমার পিচি মাটা বড়া নিয়ে খাওয়া শুরু করে দিছে।
সেই সাত কেন সাত।
এই তো বড়াগুলো হালকা লাল লাল হয়ে আসছে। বড়াগুলো পুরোপুরি লাল না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বিশ্বাস করো গাইস, ভুট্টার বড়াগুলোর সেই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। স্মেল শুনে তো আমার পাশের বাড়ির কাকু চলে আসছে। বিশ্বাস না হলে গাইস একটু পরে আমি তোমাদেরকে আমার কাকুকে দেখাচ্ছি। এই যে বড়াগুলো লাল লাল হয়ে আসছে।
এখন আমি সবগুলো বড়া এক প্লেটের মধ্যে তুলে নিব। বড়াগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? তোমরা আবার লোভ দিও না গাইস, নয়তো আমাদের আবার পেট ব্যথা করবে। যাই হোক, তোমাদের সাথে একটু আমি মজা করলাম। এখন আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিব। প্রথমে এই ভাইয়াটা খাচ্ছে আমার, ও তো গরমের কারণে কামড়ে দিতে পারতেছে না। আর এই হলো সেই কাকু আমার।
আমার জীবনে খাচ্ছি এগুলা, খুব সুস্বাদু।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবেন।